Hello friends, welcome back to my channel. শুরু করছি আজকের ব্লগটা, সঙ্গে থেকো।
আজকে সারা রাত ধরে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর সকালে স্কুলে বেরোবো, তাই ছেলেকে কর্নফ্লেক্স দুধ দিয়ে খাইয়ে দিচ্ছি। আর দেখো না, শুধু ছেলে হচ্ছে সৌরভ যোশীর ভক্ত, উনি ফোন খুলবে তখনই সৌরভ যোশীর ভিডিও দেখবে। আর সকালবেলা উঠে ওই করছে, বারণ করলেও শুনছে না। আর আমি এত ভোরে উঠেছি, আমার চোখ ফোখ দেখো ঘুম হয়নি ঠিক করে, অনেক রাতে ঘুমিয়েছিলাম, আর ভোরবেলা করে উঠতে হচ্ছে প্রায় 5টার আগে, তাই চোখ মুখ যেন কীরকম হয়ে গেছে। দেখবে ঠিক করে ঘুমটাও না হলে না মানে শরীরটাও ঠিক থাকে না। তো বেরিয়ে পড়েছি আমরা এখন স্কুলে যাব বলে।
ওটা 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 নীল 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 নীল। এটা ঢুকি দাও।
এই কুকুরটা রোজ সকালবেলা এসে দরজা ধাক্কায়, বাড়িতে যা কিছু থাকে ওকে খেতে দিই, কোনো দিন বিস্কুট, কোনো দিন ভাত রাখি, কোনো দিন রুটি। ওরা দেখো কেমন মানুষের ভালোবাসা বোঝে, এত দূর থেকে এত জল ঝাপটে এসেছে এই বাড়িতে খাবার খেতে।
ব্যাগটা আমাকে দিয়ে দে।
কুকুর দেখবে মানুষের ঋণ কিন্তু কোনো দিনই ভোলে না। তুমি যদি কোনো দিন একটাও বিস্কুট দিয়ে থাকো, দেখবে পরের দিন তোমার কাছেই আসবে। তো বন্ধুরা দেখো আমার এই অবস্থা, ছাতা আর জুতো হাতে বেরোলাম, আর দেখো ভর্তি জল, এই দিকটা আরেকটু বেশি জল, আমাদের উঠানোর থেকে অনেক বেশি জল এখানটায়। তো দেখো ছেলেকে ছেড়ে দিয়ে চলে এলাম এই সুন্দর পার্কটার কাছে। এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর একটা জায়গা যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তাই বরমশাইকে দাঁড় করিয়ে রেখে আমি একটুখানি ভিডিওটা তুলে নিলাম তোমাদের জন্য। তো যাই হোক, এবার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। বাড়িতে ঢুকে গেছি, আর দেখো অনেক দূর থেকে কিন্তু এই জলটা আছে, শুধুমাত্র আমাদের বাড়ির কাছেই নয়, পুরো রাস্তা জুড়েই কিন্তু এই জলটা। তো যাই হোক, গাড়িগুলো সব এখানেই থাকে, সবার গাড়ি এখানেই রাখা আছে, কি করা যাবে, বাড়িতে জল তাই। আর এই রাস্তাটা না পুরো রাবিশ ফেলে করা, মানে পাকাপোক্তভাবে কোনো এরকম রাস্তাও নয়, এর ওপর দিয়েই আমরা হাঁটি।
দেখো আমাদের মিটার ঘরটাও কিন্তু জলের মধ্যে ডুবে গেছে, গেটটাও ডুবে গেছে অর্ধেক। তো এর থেকেও বেশি জল কিন্তু এখানে হয়, এটা তো কিছুই না। আমাদেরকে ঘর বাড়ি ছেড়েও এখান থেকে চলে যেতে হয়, এরকমই অবস্থা হয়। তা যাই হোক, ঘরে চলে এসেছি এখন। আর কটা নয়নতারা ফুল আমি কটা ছিঁড়ে নিচ্ছি, সামনে যে কটা আছে। তো তোমরা তো দেখলে পুরো জামা কাপড় ভিজে গেছিলো, তাই আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। আর বিছনাটা তো তখন গোছানো হয়নি, তাই এখন এসে বিছনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তোমরা তো জানো আমি ওপরে রান্না করি, নিচে রান্না করি না, সেই জন্য একটুখানি গুছিয়ে রেখে তারপরেই ওপরে যাব। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে এখনও ওঠেনি, ওই রুমে শুয়ে আছে। ওটা আমার শ্বশুরের রুম আর কি। শাশুড়ি আর শ্বশুর, শাশুড়ি একটা রুমে থাকে, শ্বশুর আর একটা রুমে। তো শ্বশুর যেখানে এখন নেই, সেজন্য আমার মেয়েই থাকে ওই রুমে। তো দেখো বন্ধুরা, আমার তো বিছানা গোছানো হয়ে গেছে, একটুখানি ঝেড়ে নিচ্ছি সারাদিনের মতো। তো আবার দুপুরে এসে একটুখানি ঝেড়ে নেবো। একটা রুম হলে কি জানো বন্ধুরা, খুব কষ্ট হয়, একটা রুমের মধ্যেই সব কিছু। আর এ দেখো চা নিয়ে নিচ্ছি, একটু একটু র চা খাই আমি সকালবেলা। আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। এবার আমরা উপরে যাব, চলো। ওপরটা দেখো জাস্ট এত সুন্দর ভিউ। চাটা হাতে নিয়ে চলে এসেছি, এখানে দাঁড়িয়ে চা খেতে না আমার খুব ভালো লাগে।
এখানেই যেহেতু রান্না করি, এই যে ডাল বসিয়ে দিয়েছি আর এদিকে ভাত। বাজার থেকে চলে এসছে। আর এই দেখো আজকে কি নিয়ে এসছি, এই যে ভেন্ডি নিয়ে এসছে। ভেন্ডি কদিন বলছিল অনেক দাম, 80 টাকা কিলো। আজকে মনে হয় একটু কম পেয়েছে, তাই ভেন্ডিটা নিয়ে এসছে। অনেকটাই আছে ভেন্ডিটা। আর এখানে নিয়ে এসছে পেঁপে, এখানে আছে টমেটো, আর এটা আছে কুদলি। কুদলিটাকে আলু দিয়ে ভাজবো। আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো এটাই আজকে ছিল বাজার। জিনিসপত্রের এত দাম যে কিছু কিনতেই পারছি না সেরকম।
আজকে আমার মাছের থালির অর্ডার আছে, তাই এই যে মাছ নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো মুসুর ডাল করে নিয়েছি। মুসুর ডালটা না আজকে পেঁয়াজগুলো গোল গোল করে কেটে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করেছি। একটু বৃষ্টিটা কমলো, যাক জামা কাপড়গুলো এখন একটু মিলে দিই, নাহলে না আর শুকোবে না জানো তো। আর দেখো এখানে তরকারি হয়ে গেছে আমার, পেঁপের তরকারি করে নিয়েছি। আর এখানে করে নিয়েছি একটু ডিমের অমলেট করে ঝাল, এটা বাড়ির জন্য করে নিয়েছি একটু, কারণ তাড়াহুড়োতে বর খেয়ে বেরোবে। ছেলে খেতে বসে গেছে আর বর খেয়ে এই যে বেরোচ্ছে এবার। মেয়ে আগে বেরিয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, মেয়েকে দিয়ে তারপরে যাবে। আর ওই এখন বেরোলো, মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে দেখো ড্রেস পরে।
দেখো দেখা যাচ্ছে, একটুখানি মুখ দেখা যাচ্ছে জাস্ট। তো যাই হোক, ওরা বেরিয়ে গেল, আর আমি ওখানে টিফিন নিয়ে নিয়েছি, একটু ডাল আর একটু তরকারি। আজকে একটু ভাতই খেয়ে নেবো ভাবছি।
তো আজকে সকালবেলা বিশেষ কিছু টিফিন করিনি, মেয়ে ভাত খেয়ে বেরিয়ে গেছে, বড় ভাত খেয়ে বেরিয়ে গেছে, আর ছেলে আর শাশুড়ি আছে, ছেলে আর শাশুড়ির জন্য পরোটা করে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমি একটু ভাত নিয়ে নিলাম, এই আর কি।
তো দেখো বন্ধুরা, আমি আজকে কিভাবে মাছের ঝোল করছি তোমাদের সাথে শেয়ার করছি। মাছগুলো ভেজে নিয়েছি, আর এদিকে জিরে আর শুকনো লঙ্কাটা আর আলু দিয়ে একটুখানি হালকা ভেজে নেব। আর একটা মশলা করে রেখেছিলাম, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুন, আর আমি এক ফোঁটা চিনি দিই স্বাদ হওয়ার জন্য, চামচেরও হাফ চামচ চিনি, যেহেতু এতটা মাছের ঝোল করছি। আর এখানে করে নিয়েছি মশলা কুদলি ভাজা। ছেলে এই যে এবার পড়তে যাচ্ছে, ও স্কুল থেকে এসে কিছুক্ষণ পর 1 ঘন্টা পরে পড়তে যায়। আর বদমাইশিটা দেখো, শুধু জলের মধ্যে, জল পেলে আর কিছু চায় না, শুধু জলের মধ্যে বদমাইশি।
আস্তে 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 যাও।
শুধু ওই নয়, সমস্ত বাচ্চারাই করে যেটা। তো যাই হোক, মেয়ে বেরিয়ে গেছে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে, আর ছেলেও এখন বেরিয়ে গেল।
আবার ছাতাটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখো, শুধু বদমাইশি।
পাশের বাড়ি এক কাকিমা যাচ্ছে পেছন পেছন, ওকে একটু এগিয়ে দেবে, আর আমিও নিশ্চিন্ত।
আবার কি হলো? সব সময় বদমাইশি শুধু।
তো যাই হোক।
তো সকালবেলা রান্না তো হয়ে গেছে, আর ছেলেও পড়তে চলে গেছে, মেয়ে স্কুলে বেরিয়ে গেছে। আর এখন কাজ আছে হচ্ছে চানটা করব, পুজো দেবো, আর কিছু এডিটিং আছে সেগুলো করতে হবে। তো জানোই ঘর সংসারের কাজ তো একটুখানি নয়, ঘর সংসারের কাজ চলতেই থাকবে, আর এই নিয়ে বসে থাকলে চলবে না, ব্যবসার কিছু কাজও আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইলো, টাটা।